সময় যা অনেক কিছু শিখিয়ে দেয়, জীবনের বাস্তবতাটাকে চিনতে শেখায়। সময় আমাদের মানুষ চিনতে শেখায়। সময়ের সাথে সাথে আমরা শিখি কর্তব্য নিতে, দায়িত্ববান হতে। সময়ের সাথে সাথে আমরা আর কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতে পারি না। সময় আমাদেরকে একলা চলা শেখায়। ছোটবেলার বাবা মায়ের সেই স্নেহের হাতটা ছাড়া শেখায়। ঘরটা ছেড়ে বাইরে পাড়ি দেওয়া শেখায়। প্রথমে ঘরটা ছেড়ে স্কুলে যাওয়া শেখায়, তারপর প্রাইমারি স্কুল ছেড়ে হাই স্কুল, হাই স্কুল ছেড়ে কলেজ, ইউনিভার্সিটি, এরপর একদিন শিখিয়ে দেয় কর্ম করে যাও। এই সময় কোনো এক বেকার ছেলেকে শিখিয়েছে আপন পরের আসল রূপটা চিনতে। কোনো এক ঘরের কালো মেয়েটাকে সময় শিখিয়েছে পরিবারও আসলে তার আপন নয়। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ভাই বা বোনটাকে এই সময়ই শিখিয়ে দিয়েছে আসলে টাকার থেকে বড় আত্মীয় কেউই হয় না। এই সময় আমাদের শিখিয়েছে কর্মই জীবন, কর্ম করে যাও, ফলের আশা করো না। সময়ই আমাদের স্বার্থের পৃথিবীর আসল চেহারাগুলো মাঝে মাঝে চোখের সামনে তুলে ধরে। আর এত বড় শিক্ষকের শিক্ষা যদি কেউ যথার্থভাবে নিতে পারে, তার জীবনটা আসলেই সার্থক। তুচ্ছতাচ্ছিল্য হওয়া ছেলে বা মেয়েটাকেও সবাই মাথায় করে রাখতে পারে যদি সে এই সময় শিক্ষাটা যথার্থভাবে নেয়। তাই সময় তোমাকে জানাই শিক্ষক দিবসের শুভেচ্ছা।